Hello student, welcome to quick job study. আজকে তোমাদের আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি, Kolkata police constable previous year question. ঠিক আছে, তো তোমাদের বলেছি যে প্রিভিয়াস ইয়ার সমস্ত পুলিশের প্রশ্নগুলি তোমাদের আলোচনা করব। তো আজকের নেক্সট ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে আর প্রশ্নগুলি বুঝতে পারবে যে প্রশ্নগুলি কোথা থেকে এসেছিল এবং সেই জায়গা থেকে তোমরা ভালো করে পড়ে নেবে। ঠিক আছে, তো আজকের চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন দেখো, ষোড়শ মহাজনের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম হচ্ছে অসমক। ঠিক আছে, আর 1967 সালে নিম্নলিখিতদের মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন? মোরারজি দেশাই। তো আগের ভিডিওতে তোমাদের যে প্রশ্ন উত্তর সব সমেত অপশানও রেখেছিলাম, আর এবারে তোমাদের অল্প সময়ে প্রচুর প্রশ্ন আলোচনা করার জন্য তোমাদেরকে শুধু প্রশ্ন আর উত্তর রেখেছি। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে কে প্রতিনিধিত্ব করেন? মহাত্মা গান্ধী। নেক্সট, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? ফাই হিয়েন। এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? হুন সম্প্রদায়ের নেতা ছিলেন এটিলা। শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? পুরন্দরের সন্ধি। ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? বিচার ব্যবস্থা। নেক্সট দেখো, ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিল? 1942 সালে ভারতবর্ষে এসেছিল ক্রিপস মিশন। ঠিক আছে, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিবা ফুলে। কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? 1576 সালে। নেক্সট, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। মহাবীরের উপদেশের সংকলন কি নামে পরিচিত? সিদ্ধান্ত। রামচরিতের রচয়িতা কে? তুলসীদাস। অ্যানি বেসান্ত কোন স্থানে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন? কোথায় দেখো? মাদ্রাস। ঠিক আছে, মাদ্রাসে Annie Besant Home Rule League প্রতিষ্ঠা করেন। আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? গুরু শিখর। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? কানহা ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশে অবস্থিত। ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? ডলোমাইট অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়। বাইলাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। নেক্সট, সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদীর উপর অবস্থিত। নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? করমণ্ডল উপকূলে। কফি চাষের জন্য নিম্নলিখিত কোন মৃত্তিকাটি সর্বোৎকৃষ্ট? ল্যাটেরাইট মৃত্তিকা। দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? ওড়িশায় অবস্থিত। নেক্সট, নালীক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? জলপ্রবাহ। লোকসভার পাশ হওয়ার পর একটি অর্থবিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কত দিনের মধ্যে আবার সেটিকে পাঠাতে হয়? 14 দিনের মধ্যে পাঠাতে হয়। আচ্ছা, কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? সেটা হচ্ছে ম্যান্ডামাস। ঠিক আছে, ম্যান্ডামাস রিট অনুযায়ী। নেক্সট, ভারতবর্ষের লোক আদালত ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? নিউ দিল্লিতে বসেছিল। নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? সেটি হলো অ্যালুমিনিয়াম। হার্জ কিসের একক? কম্পাঙ্কের একক হার্জ। তাহলে তোমরা বুঝতে পারছো যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছিলো এবং সেই জায়গাগুলি তোমরা ভালো করে পড়ে নেবে, তাহলে দেখবে অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। নেক্সট দেখো, হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভারের রূপে কাজ করে? ঠিক আছে, হাতের সাহায্যে যে কোনো বস্তু তোলা হয় সেই হাতটা তাহলে কোন শ্রেণীর লিভার? এটি হলো তৃতীয় শ্রেণীর লিভার। নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়? Niels Bohr. মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এবার নেক্সট দেখো 33 নম্বর প্রশ্ন, সাধারণ চাপ ও তাপমাত্রার নিচের কোনটি অনিয়তকার নয়? সাধারণ লবণ হচ্ছে অনিয়তকার নয় সাধারণ চাপ ও তাপমাত্রায়। নিচের কোনটির পচা গন্ধ, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? ফসফিনের গন্ধ পচা মাছের মতো। পিঁপড়ের হুলের মধ্যে কি নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? Formic acid. নিচের চারটির তিনটি কোন কারণে সদৃশ এবং একটি শ্রেণীভুক্ত, কোনটি ওই শ্রেণীভুক্ত নয়? যাই হোক, এখানে অপশানটা রাখলে তোমাদের ভালো হতো, এখানে ক্লোরিন অ্যান্সার ছিল। ঠিক আছে। আচ্ছা, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত সংকর ধাতু? তামা ও দস্তা। ঠিক আছে, পিতল তাহলে তামা ও দস্তার একটি সংকর ধাতু।
আচ্ছা, জীববিদ্যা থেকে দেখো কী কী এসেছিল। নেফ্রিডিয়ার কোন প্রাণীর রেচনাঙ্গ? নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ? এটি হচ্ছে কেঁচো। ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? ফ্লাজেলার সাহায্যে গমন করে। কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? পেপসিন। নেক্সট দেখো, মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? দুটি। মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। মানবদেহে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? গ্লুকাগন। আচ্ছা, নেক্সট দেখো, উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? জিব্বেরেলিন। নেক্সট, কোন অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস নামে অভিহিত করা হয়? নাইট্রিক অ্যাসিডকে। অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিক প্রবর্তিত মতবাদ? ল্যামার্ক। সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলি এসেছে দেখো, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? ওয়েলিংটন দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকে? 15 জন। নেক্সট দেখো, এবং শেষ প্রশ্ন এটি, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে প্যারিসে অবস্থিত। তাহলে বুঝতে পারলে যে জিকে বা জেনারেল জিকে বা যেগুলো জেনারেল নলেজ কোথা থেকে তোমাদের আসে, ঠিক আছে? তো তোমরা এই যে যে প্রশ্নগুলো এসছে তোমরা বুঝতেই পারছো কোন কোন জায়গা থেকে এসছে, সেই টপিকগুলো ভালো করে তোমরা কমপ্লিট করে নেবে, তাহলেই দেখবে তোমাদের এই পুলিশের প্রিলি পরীক্ষা পাস করাটা তোমাদের কাছে কোনো ব্যাপার হবে না, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই। এরকম আরও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পুলিশের সমস্ত প্রশ্ন আসতে থাকবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই।